খুব তাড়াতাড়ি বিচারে সুপর্দ করা যায়, বিচার বিচারের আওতায় আনা যায়। নরেন্দ্র মোদীকে আমি বলেছিলাম, আপনি শেখ হাসিনা, আমি বলেছিলাম এই কারণে যে আপনি আপনি আমাদের প্রতিবেশী, আপনি একটা বৃহৎ রাষ্ট্র, আপনার সাথে আমরা যতই মনো এই খারাপ মনোভাব থাকুক, কিন্তু আপনার আপনি থাকবেন না একদিন, আমরাও থাকবো না, কিন্তু আপনার দেশ এবং আমাদের দেশ থাকবে, এবং আমাদের নেইবার হিসেবে আমাদের সহাবস্থানটা, ভালো সম্পর্ক থাকাটা খুব সমীচীন মনে করি, ভালো মনে করি দুই দেশের জনগণের জন্য। আপনি এই শেখ হাসিনা যে স্বৈরশাসক, তাকে আপনি আশ্রয় দেবেন না, এবং তাকে দেশান্তরী মানে দেশের বাইরে যাওয়া এটা বাধা দেবেন দেবেন না। আপনি বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তরিত করেন। কারণ হলো সে জঘন্যতম অপরাধ করেছে, যেটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। এটা আমার ফেসবুকে আপনি দেখেন, আমি আজকে বলছি, সাথে সাথে বলেছি।
জি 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 জি
তার পরিপ্রেক্ষিতে আমি ভারতকে বলেছি, ভারত তার মিডিয়া এবং এইগুলা ক্রমান্বয়ে এখন পর্যন্ত তারা খুব, এটা বলবো তাদের মিডিয়াতে এবং তাদের পলিটিশিয়ান, তাদের পার্লামেন্টারিয়ান, তারা সবাই কিন্তু এই কু বা এই রিভলিউশনটাকে সহজভাবে নিতে পারেন নাই, সহজভাবে নিতে পারেন নাই। একটা কারণ হলো তারা অনেকগুলা বেনিফিট নিয়েছিল হাসিনা সরকার থেকে। এটা হলো তার শেখ হাসিনাকে সরকারে, মানে শেখ হাসিনা নিয়েছিল, তার দেশকে সে প্রাধান্য দেয় নাই, তার ক্ষমতা পাকাপোক্ত হওয়া, সে থাকা, এবং সে বুঝতে পেরেছিল যে ভারতের মতো একটা বড় দেশ যদি থাকে, মুরব্বী থাকে, যার ইন্টারন্যাশনালি প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা আছে, সেই কারণে কিন্তু দুই হাজার আঠারো সনের যে ইলেকশন, ভোটবিহীন ইলেকশন, একতরফা ইলেকশন, এরপরেও কিন্তু শেখ হাসিনা ডাইজেস্ট করতে পেরেছিল ভারতের জন্য। এর পরিণামে শেখ হাসিনা এই সেভেন সিস্টার যেটা, তাদেরকে সে অনেকগুলা সুবিধা দিয়েছে। তাদেরকে এরপরে কমিউনিকেশনের ক্ষেত্রে সেখানে জিনিসপত্র যাওয়া এইগুলাতে অনেক বেনিফিট দিয়েছে। এই কারণেই ভারত কোনো মতেই এটা মেনে নিতে পারেনি। এবং এইটা হলো নরেন্দ্র মোদী এবং তার দেশের জনগণের স্বার্থে সেইগুলা বলছে, আমাদের সেদিকে কান দিলে হবে না, আমরা আমাদের স্বার্থ দেখব, আমরা ইয়ে করব।
Right sir. তো আমি স্যার নিশ্চয়ই ভারতে তো বোধোদয় হওয়া দরকার যে একটি দলের সঙ্গে বন্ধুত্ব করার চেয়ে দেশের সঙ্গে বন্ধুত্ব হওয়াটা খুব জরুরি,
সার্টেনলি সার্টেনলি এই কারণেই তাদের ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন,
যে এই বোধোদয় হলেই ভালো, অপপ্রচার।
হ্যাঁ, যে কথা মন্তব্য করেছেন এটা আমরা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ইয়ে, তাকে আমরা কয়েকদিন সময় দিচ্ছি, সে যাতে তার ইয়ে করার জন্য, তার কোথায় যাবেন তা সে নির্ধারণ করার জন্য।
আমার মনে হয় না যে ভারত,
বলে নাই বা আমরা আশ্রয় দেবো এটা বলে নাই, এবং এবং আমার দৃঢ় বিশ্বাস ভারত তাকে আশ্রয় দেবে না। ভারত যদি তাকে আশ্রয় দেয় তাহলে এটা হবে ইতিহাসের মধ্যে সবাই জঘন্যতম অপরাধ, ভুল ভারতের জন্য। কারণ হলো ভারত জানা উচিত তাদের নেইবারিং স্টেটস, আজকে নেপালের সাথে তার বৈরী সম্পর্ক, তার শ্রীলঙ্কার সাথে বৈরী সম্পর্ক, তার এই যে মালদ্বীপের সাথে বৈরী সম্পর্ক, পাকিস্তানের সাথে বৈরী সম্পর্ক, তার বাংলাদেশের সাথে যদি বৈরী সম্পর্ক হয় তাহলে ভারত তার চারদিকে সবগুলো রাষ্ট্রই তার বিরুদ্ধে হবে, সে একা হয়ে যাবে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব এশিয়ায়। এইটা ভারতের জন্য মঙ্গল হবে না আমি মনে করি।
তো আমরা তো খুব সংক্ষেপে এই যে প্রশ্নটা করেছিলাম যে শাহাবুদ্দিন চুপ্পুকে কিভাবে সরানো সম্ভব এখন, মানে কি করা যায়, আপনি আপনি তাকে কতটুকু নিরাপদ মনে করেন?
আমি আমি মনে করি প্রত্যেকটা রিভলিউশনে, রিভলিউশনের আগে যারা যারা বিগত সরকারে যারা ছিলেন তারা প্রত্যেকেই বিশেষ করে শেখ হাসিনার সময় যারা যারা ইয়ে পেয়েছেন তারা কিন্তু একেবারে তাদের তোষামোদকারী। এই তোষামোদকারীদেরকে রেখে আপনি কোনো মতেই সেই হবে না। সবচেয়ে ভুল করেছেন যারা ছাত্র জনতা যারা ইয়ে করেছেন তারা এই প্রেসিডেন্ট এবং আরো যে অন্য বাহিনী, যেমন আমি আপনাকে উদাহরণ দিই, পুলিশকে ইয়ে করে করা হয়েছে, আইজিপি থেকে অনেকগুলা অফিসার নেওয়া হয়েছে, কিন্তু ঠিক সেই রকম কিন্তু আর্মিতে কয়েকজন অফিসারকে ট্রান্সফার করা হয়েছে বা ইয়ে করা হয়েছে, কিন্তু যে মেইন আর শেখ হাসিনার ক্ষমতার ভিত্তি ছিল আয়নাঘর, ডিজিএফআই, যেটা ডাইরেক্টলি শেখ হাসিনা কন্ট্রোল করতেন, তার নির্দেশে চলত। আমাকে সাইফুল আবেদিন নিজেই বলেছেন, আমরা ইন বিটুইন প্রাইম, মাননীয় প্রাইম, তারা তো সবসময় মাননীয় বলতেন, মাননীয় প্রাইম মিনিস্টার এবং আমরা এর মধ্যে কেউ নেই, আমরা মানে শেখ হাসিনা ডিজিএফআই হলো তার মেইন অস্ত্র, তাদেরকে ব্যবহার করে। এটা তো প্রমাণিত হলো দুই হাজার ষোলো সাল থেকে যে ব্রিগেডিয়ার জেনারেল ইয়েকে তাকে এই ইয়ে হলো মুক্তি করলো সেদিন, বুঝলেন?
জি, জি
এটা স্টেটের মধ্যে আর একটা স্টেট ছিল, তারা একটা জেলখানা সাব জেল করে ইয়ে করেছিল।
হুম হুম
এদেরকে তো এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমি মনে করি এদের সবাইকে দুই হাজার নয় থেকে এখন পর্যন্ত যারা এই যে অত্যাচার করেছে, যারা এইসব নিপীড়নের ইয়ে পক্ষে ছিল, যারা বিভিন্ন জনকে পিক আপ করেছে, তারা অনেককে টাকা টাকা পয়সা আদায় করেছে, কোটি কোটি টাকা, আমার কাছে ইনফরমেশন ছিল, বুঝলেন না। এদেরকে সবাই বিচারের আওতায় আনা, কোর্ট মার্শাল করে এদের পানিশমেন্টের ব্যবস্থা করা। তাদেরকে শুধু কম্পালসারি রিটায়ারমেন্ট দিলে হবে না, তাদেরকে একেবারে বেনিফিট থেকে ডিপ্রাইভ করা, যাতে যাতে
বিচার করতে হবে স্যার, বেনিফিট আর
হ্যাঁ ডিপ্রাইভ করা, যাতে ভবিষ্যতে ডিজিএফআই তো থাকবেই, আর্মি তো থাকতেই হবে। দেশের যে এই যে আমাদের আমাদের সীমানা আমাদের রক্ষা করার জন্য, দুর্যোগ ইয়ে করার জন্য কনস্টিটিউশনে তাদের বিধান আছে, বুঝলেন না। এছাড়া সেনাবাহিনী ছাড়া তো দেশ চলবেই না। বিদেশি আগ্রাসন টেগ্রাসন এগুলোকে প্রোটেক্ট করার জন্য, জনগণকে ইয়ে করার জন্য সবসময় সেনাবাহিনী দরকার। সেনাবাহিনী থাকতে হলে ডিজিএফআই থাকতে হবে। কিন্তু আমি বলছি ব্যক্তি যারা, এই ব্যক্তিদেরকে যদি এক্সাম্পলারি শাস্তি দেওয়া হয়, তাহলে পরবর্তীতে যে যে ব্যক্তি চলে আসুক এই অফিসে, তারা আর সাহস করবে না, তারা আর কারো কথা শুনবে না। কারণ আপনি ক্ষমতায় আছেন five years, ten years, fifteen years, এরপরে কি হবে আমাদের, আমাদের নেক্সট জেনারেশন কি হবে যদি আমাদের এরকম ইয়ে পদক্ষেপ নেওয়া হয়, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়।
Right sir. তো মিস্টার চুপ্পুকে আমরা সরাবো কিভাবে এখন?
এখন তো কমপ্লেক্স করে ফেলছে, এখন তো কমপ্লেক্স করে ফেলছে।
তো উনি যদি পদত্যাগ করে, উনি যদি বলে যে আমি আর থাকবো না, শরীর খারাপ, শরীর ভালো না, চলে যাবো, তখন?
এটা তো হলো যে আমি বলতে পারবো না, যেরকম এই ছাত্র জনতা যে প্রধান বিচারপতিকে বাধ্য করেছিল, তারা কি করবে এটা তাদের ব্যাপার। আইনত তো আমি ওইটা ছিল প্রথম দিন ছিল, বলতো সোজা তোমরা চলে যাও, আমরা এটা দেখব। অথবা আমি আমার ফেসবুকের স্ট্যাটাসে বলেছিলাম এটা হলো আইন মোতাবেক হয়ে যেত, সেটা হলো তখনও পার্লামেন্ট ডিজলভ করা হয়নি, তখনও বাংলাদেশে পঞ্চাশ জন এমপি মহিলা এমপি ছিল, তখনও জাতীয় পার্টির কয়েকজন এমপি ছিল প্রায় ত্রিশের কাছাকাছি।
হুম
এরপরে আওয়ামী লীগের মধ্যে সব এমপি যে দুর্নীতিবাজ এমন না, এখনো সত্তর আশি জন শখানেক এমপি এখনো দেশে আছেন, সবাই পালিয়ে যায়নি। এদেরকে সবাই এনে পার্লামেন্টে এনে সোজা এই উনি আমার প্রেসিডেন্ট, তোমরা এটা ইয়ে করো, ইলেকশনের ব্যবস্থা করো। এরপরে শাহাবুদ্দিন সাহেবকে বলা যে আপনি রেজিগনেশন দেন।
না, ওটা তো ধরুন স্যার এখন এখন পাস হয়ে গেছে, তো এখন স্যার ধরুন আর এটা তো ধরুন ছাত্ররা চাইলে বাধ্য করতে পারে, কিন্তু শাহাবুদ্দিন চুপ্পুকে আপনি কতটুকু হুমকি মনে করেন এই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি? কারণ উনি উনি তো পাঁচশো সালাম করতেন শেখ হাসিনাকে।
শোনেন শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, যারা তাবেদারি করে এই উচ্চ পর্যায়ে যায়
জি
তারা কিন্তু, কারণ সে জানে তার উপযুক্ততা, সে নিজে নিজেকে মনে করেছিল যে দুর্নীতি দমন কমিশনের একজন মেম্বার, চেয়ারম্যানও না, উপরে একজন সেক্রেটারি লেভেলের অফিসার ছিল। সরি আমি ইয়ে করছি, বুঝলেন না,
না, এটা বাস্তবতা, এটা ট্রুথ।
এটা এটা বাস্তবতা। সেখান থেকে হঠাৎ একেবারে রাষ্ট্রপতি করে দেওয়া, বুঝলেন না? তো এরা কিন্তু এই পজিশন, এইটা যারা কম্পিটেন্ট না এইসব পাওয়ার পরে এরা কিন্তু তার গডি, তার ইয়ে, এইগুলাতে এই আরাম আয়েস এই ইয়ে, এরা কিন্তু কাপুরুষ। তারা দেশ জনগণ কাকেও ইয়ে করে না, তারা শুধু তাদের গডিটা এটা বাঁচানোর জন্য ইয়ে করে। এবং এখন যে সেন্টিমেন্ট, সে তো একজন শিক্ষিত ভদ্রলোক, আমার মনে হয় না সে কোনো বোকামি করবে, বুঝলেন না?
জি
আর তার ক্ষমতাও সীমিত, ক্ষমতাও সীমিত। পার্লামেন্টারি এখনো যে সিস্টেম চলছে, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, তাই না? পার্লামেন্টারি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে তার খুব বেশি কিছু করার নেই, যার পরিপ্রেক্ষিতে তার তার বিরুদ্ধে সে যে কিছু ইচ্ছা করলে যে কিছু করবে এমন ইয়ে নেই, তার সাহসও নেই, থাকবে না।
না, ছাত্র জনতার যে যে সবল উপস্থিতি এখনো, তাতে উনি সাহস।
আমি ওখানে আমি সাবেক প্রধান বিচারপতি হয়ে আমি এখানে কোনো কমেন্ট করতে বিরত থাকলাম আমি কারণে।
আমি আমি চাচ্ছি যে উনি আবার মাথায় ঢুস ঢাস দেয় কিনা কোনো মাঝে মধ্যে।
আমি তো বললাম আমি তো বললাম যে এই ধরনের ব্যক্তি তাদের এরা হলো সবসময় কাপুরুষ, বুঝলেন না? তারা এই যেমন যে যেরকম ইয়ে, এই যে হিন্দুদের একটা কথা আছে, একটা প্রবাদ বাক্য আছে, যে দেবতা যে প্রসাদ যে ভোগে তুষ্ট হন তাকে সেটাই দেওয়া হয়। এরা হলো এই টাইপের। আমি বুঝাতে পারলাম আপনাকে?
Correct sir. তো আমরা স্যার এই পর্বটা এখানে শেষ করি, দেখা যাক। তবে আমার মনে হয় যে এখন যত শয়তানি করুক, যত কিছুই করুক, ছাত্র জনতার যে সতর্ক প্রহরা, তাতে খুব বেশি সুবিধা কেউই করতে পারবে না। যে শেখ হাসিনা যে স্বপ্ন দেখতেছে, ধরেন আপনি যদি সজীব ওয়াজেদ জয়ের কথা লক্ষ্য করেন, এক একবার এক এক কথা বলতেছে। সর্বশেষ গতকাল বলছে আমার মা তো পদত্যাগই করে নাই। তো এইসব নানা কাহিনী তৈরি করার চেষ্টা চলছে, আবার ফিরে আসার চেষ্টা, স্বপ্ন আছে। আমার মনে হয় না কোনোটাই বাস্তবায়ন হবে। তবে স্যার এই পর্যায়ে আপনি যেটি বলছিলেন যে আপনার ফেসবুক স্ট্যাটাসে আপনি লিখেছেন বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতনের নামে যে অপপ্রচার চলছে সেই জায়গাগুলো আপনি লিখেছেন, বাট আমি আপনাকে অনুরোধ করবো প্রয়োজন আপনি একটা ভারতের প্রধানমন্ত্রীর সাথে যেহেতু আপনার একটা যোগাযোগ ছিল বা হয়তো এখনো আছে, আপনি একটা ইমেইল অন্তত ওনাকে।
আমি আমার আমার ফেসবুকে আমি অলরেডি আমার ফেসবুকে বলে দিয়েছি, বললাম তো, আপনার ওখানে নরেন্দ্র মোদীর নাম থেকে বলেছি।
জি জি ওকে,
আপনাকে আপনাকে খুব তাড়াতাড়ি শেষ করবেন না, আপনি আসল ইস্যুটা বাদ দিয়ে দিলেন।
না আমি যাচ্ছি স্যার, আমরা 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 দ্বিতীয় পর্বে যাচ্ছি স্যার। প্রথম পর্বটা হচ্ছে বর্তমান পরিস্থিতি নিয়ে। দ্বিতীয় জায়গাটায় আমরা আসতে চাই যে আপনি খুবই সমালোচিত যুদ্ধাপরাধ যে বিচারের নামে যে ট্রাইব্যুনাল হয়েছে, এই ট্রাইব্যুনালের সময়কালীন সময় আপনি অ্যাপেলেট ডিভিশনে ছিলেন, আপনি বহু মৃত্যুদণ্ডের কনফার্মেশনের সঙ্গে যুক্ত। তো এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে যেটিকে পরিচিত করা হয়েছে, সেটিকে অনেকে বলছেন যে এটা জুডিশিয়াল কিলিং হয়েছে এখানে। এখানে
ধন্যবাদ, ধন্যবাদ। আমি প্রশ্নটা পেলাম।
সময় আপনি নিশ্চয়ই জানেন যে ইউকে সুপ্রিম কোর্ট, ব্রিটিশ সুপ্রিম কোর্টের একটা রায়ের ইন্টারপ্রিটেশনেও তারা বলেছেন যে এটা কোনো কোর্টই ছিল না, এটা কোনো বিচারকদের কোনো বিচারিক স্বাধীনতাই ছিল না, যেটা নিয়ে আমি আবার কন্টেম্পটের মামলা খেয়েছিলাম।
আমি আমি আপনাকে আমি বলছি, এটা একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, একটা আইন ছিল, এটা ওই তখনকার দিনেরই তিয়াত্তর ইংরেজির একটা আইন। এরপরে আমি আপনাকে বলি, আমরা যেগুলা করেছি আপিল বিভাগে, এটা ছিল ট্রাইব্যুনাল যাদের পানিশমেন্ট দিয়েছে, এই পানিশমেন্ট গুলা ঠিক কি বেঠিক। আমরা কিন্তু নূতন করে কিছু দেইনি, আমরা অনেকগুলা বাতিল করে করেছি। আমাদের কাছে যেগুলো আসছিল সেখানে ছয় থেকে সাতজন বিচারক ছিল। আমরা আমি একা কোনো কিছু করারও ক্ষমতা ছিল না। আপিল বিভাগের ক্ষমতা এবং বিচারের যে বিধি বিধান, এটা না জেনে অনেকে ইয়ে করেছে। আমি ইচ্ছা করলেই একটা জাজমেন্ট দিয়ে একজনের ফাঁসি দিতে পারি না, যদি আমার সাথে আরো ছয়জন, পাঁচজন, ছয়জন যদি কনকার করে।
প্রধান বিচারপতি আমরা সিদ্ধান্ত নিয়ে নেই এইটা এই ধরনের, এইটা কিরকম, আমরা এটা শাস্তি বহাল রাখবো না এটা বাতিল করব না মডিফাই করব। এটা করার পরে প্রধান বিচারপতি যাদেরকে যাদেরকে এন্ডোর্স করেন সে রায় লেখে। এটাই সুপ্রিম কোর্টের নিয়ম, বুঝলেন না? এখন আমি ছিলাম এই ব্যাপারে কোনো আমি অস্বীকার করছি না, কিন্তু আপনি যদি সেকেন্ড প্রশ্ন করেন এটা সরকারের নির্দেশনায় বা সরকারের অভিপ্রায়ে আমরা কিছু রায় কার্য ইয়া দিয়েছি ইয়া করে, তাহলে আমি কিন্তু আমি বুকে হাত দিয়ে বলবো, এখনো বলছি, দৃঢ়ভাবে বলছি, এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ হলো আমি যদি এরকম করতাম তাহলে আমি সরকারের যে ষোলো সংশোধনী সংবিধানের, এটা তো আমি যদি রাজি হতাম,
জি জি হুম
ষোলো সংশোধনী রাজি হলে আজকে বাংলাদেশে বহাল তবিয়তে এই যে রিফিউজির মতো, এই আপনার আমেরিকাতে ছিলাম, এখানে আগে অস্ট্রেলিয়া ছিলাম, বুঝলেন, এই কষ্টে আমাকে অনেকেই দেখেছেন, আপনারাও দেখেছেন আমি কিরকম দিন যাপন করি।
জি, আমি আপনার স্যার আমেরিকা থেকে দেখছি, বাট স্যার আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই আপনার এখানে। ধরুন আপনারা তখন অ্যাপেলেট ডিভিশনের জাজ, আপনাদের হয়তো ওইভাবে করার কিছু ছিল না, কিন্তু আপনাদের ধরেন আপনাদের তো ধরেন এই যে ট্রাইব্যুনাল বলেন বা নিম্ন আদালত বলেন যা হয়েছে, এগুলো এক ধরনের অভিভাবক আপনারা।
হুম,
আপনারা দেখছেন যে স্কাইপ কেলেঙ্কারির বের হলো, দুই বিচারক কথা বলছেন, হাসিনা কি চায়, কারে ফাঁসি দিতে হবে, কেমনে দিতে হবে, সাম জিয়াউদ্দিন এন্ড জিয়াদ আল মালুম এরা মিলে কথা বলছে। তো কন্টিনিউয়াস প্রত্যেকটা বিষয় সামনে আসার পরেও আপনারা কিন্তু কোনো পদক্ষেপ নেন নাই। মাওলানা সাইদের সাক্ষী গায়েব হয়ে গেল কোর্টের থেকে। তারপরে সালাউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে হাইকোর্টের একজন সিটিং জাজ সাফাই সাক্ষী দিতে চাইলেন, সেটি গ্রহণ করা হলো না। তার মা দিতে চাইলেন, সেটি গ্রহণ করা হলো না। এই বিষয়গুলো বিভিন্নভাবে পত্রিকায় আসছিল এবং ব্রিটিশ সুপ্রিম কোর্টের যে ইন্টারপ্রিটেশন সাম্প্রতিক সময় বা তখন আমরাও যেটা দেখেছি, আপনারা হিয়ারসে এভিডেন্সের উপরে শোনার কথায় ফাঁসি দিয়েছেন। আপনারা সে সময় শিশু ছিল, তার বক্তব্যের উপর ফাঁসি হয়েছে। তারপরে এই যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ব্যাপারে যেই কি বাঙালি যেন, শুধু বাঙালি না কি বাঙালির কিছু বইয়ের রেফারেন্স ইউজ করা হয়েছিল। সাম্প্রতিক সময় চিটাগাংয়ের মুক্তিযোদ্ধারা বলছে যে এই ব্যক্তি মুক্তিযুদ্ধই করে নাই, সে চিটাগাংয়ে ছিলই না, সে গল্প লিখছে। তো একেবারে সন্দেহাতীত ভাবে প্রমাণিত না হয়ে পৃথিবীর কোন দেশে কি মৃত্যুদণ্ড দেয়া যায়?
আপনাকে ধন্যবাদ। আপনাকে বলছি, আপনারা যেগুলা বলছেন এটা হলো আইনটা না দেখে, এই আইনটাই ভেরি লোইশ।
জি
হিয়ারসে এভিডেন্স গ্রহণ হবে, পত্রিকার এভিডেন্স, কোনো ফটো ইয়ে হবে। এটা যে স্বাভাবিক যে আইন, আমরা তো বিচার করব আইন এবং সাক্ষ্য প্রমাণ দিয়া।
স্যার, এই এই সাক্ষ্য আইনের স্যার আমি জাস্ট এটা অ্যাড করে দিই, এই সাক্ষ্য আইন পরিবর্তনে কি আপনার কোনো ভূমিকা ছিল?
আমি আমি প্রশ্নটা করলেন যে না,
আমাকে আমাকে আমি যদি এরকম জানি যে আইন যখন পরিবর্তন হচ্ছে সেই বডিতে আপনিও ছিলেন, কি সাক্ষ্য নেওয়া যাবে?
নো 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 সেভেন্টি থ্রি এই আইন এখানে কোনো পরিবর্তন হয়নি, সামান্যতম ইয়ে করেছে আমি জানি না।
কারা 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 করলো?
আমি শুনেন, নৈতিকতার প্রশ্নে নৈতিকতার প্রশ্নে আমি কোনো মতেই আমি ইয়ে হতে পারি না।
জি স্যার।
আপনি বলতে পারেন পাকিস্তান আমলে এই মুনিম সাহেব ছিলেন, সে সরকারের সঙ্গে হাত মিলিয়ে আইন করেছেন এবং সে এইগুলো অ্যাপ্রুভ করেছেন, মার্শাল লকে জায়েজ করেছেন। কিন্তু আমাদের এখানে আপনি যেটা বলছেন এটা আইন সংশোধনের জন্য আমাদেরকে এটা প্রশ্নই উঠে না, এটা রিউমার, প্রশ্নই উঠে না আইন সংশোধন। এবং আমি যতদূর জানি যে নাইনটিন সেভেন্টি থ্রির আইন কোনো সংশোধন হয়েছে বলে সামান্যতম।